নমস্কার সবাইকে। তো এই ভিডিওটা আমি না করে পারলাম না, তার কারণ হচ্ছে একটু আগেই মানে নিউজ দেখছিলাম, তো সেইখানটায় তোমরা সবাই জানো যে আরজিকর মেডিকেল কলেজের কি হয়েছে না হয়েছে, তার জন্যে আন্দোলন চলছে, সব মেডিকেল কলেজে আন্দোলন চলছে। জুনিয়র যে ডক্টররা রয়েছেন তারা সবাই কর্মবিরতি দিয়েছেন, মানে ওপিডি পরিষেবাটা বন্ধ রয়েছে প্রত্যেকটা মেডিকেল কলেজে। তো দূর দূর থেকে অনেক পেশেন্ট এসছে, তারা অনেকে জানে না, হ্যাঁ তাদের একটু ভোগান্তি হচ্ছে ঠিকই, কিন্তু তাদেরই মধ্যে কিছু জনকে জিজ্ঞাসা করা হলো, তো তারা সবাই মোটামুটি খুব ক্ষেপেই রয়েছেন ডাক্তারবাবুদের ওপরে, তার কারণ তারা পরিষেবা পাচ্ছে না সেই জন্যে। কিন্তু একজন মহিলাকে দেখলাম, জিজ্ঞাসা করা হলো যে এর জন্যে তো মানে পরিষেবাটা বন্ধ রয়েছে, তো কি বলতে চাইছেন? উনি বলছেন যে যেখানে ঘটনাটা হয়েছে সেখানে বন্ধ রাখলেই পারে, তো এখানে বন্ধ করার কি আছে? তো ব্যাপারটা এতটা খারাপ লাগলো। আর সে কে বলছে না, একটা মেয়েই বলছে। তো সে তার স্বার্থটা বুঝতে পারছে যে তার মানে চিকিৎসা না হলে কতটা ক্ষতি হতে পারে, কিন্তু যে চিকিৎসক সেটা একবার ভাবুন তো, সে কতজনার মানে তার উপর ডিপেন্ড করে থাকে, কত পেশেন্ট তার উপর ডিপেন্ড করে থাকে। সেই যে মাথা, তাকেই যদি ধ্বংস করে দেওয়া হয় তাহলে পরে তার বিরুদ্ধে প্রতিবাদ হবে না? আর সেই প্রতিবাদের সামিল তো সবার হওয়া উচিত। একজন ডাক্তারকে, একজন নার্সকে কতটা মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে যেতে হয় হসপিটালে যারা জব করেন তারাই জানেন। এর বাইরে সেটা মানে কাউকে বলে বোঝানো যাবে না। এরপরেও এরা এদের সেফটির জন্য আন্দোলন করছে, সেটাও করা যাবে না। এটা কী ধরনের দাবি? তাদের দেখে তো মনে হচ্ছে যে তারা পারলে পরে ডাক্তারবাবুদের সামনে পেলে মারতে উদ্যত হবেন। হ্যাঁ, এই লোকগুলোই হন, এই লোকগুলোই ডাক্তারবাবুদের মারতে উদ্যত হন, নার্সকে গালিগালাজ করেন। তো এদেরকে পরিষেবা দিতে হয়। সত্যি আমাদের দুর্ভাগ্য।